তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের আমি কিছু দেব, ঠিক আছে? তোমাদের আমি বলেছিলাম যে দুই থেকে তিন ধরনের কাটা কাটা ওভারবিট আমি তোমাদের দেবো। তো আজকে সেটা নিয়ে চলে এসেছি। তোমরা ফ্রিতে কাটা কাটা ওভারবিট তোমরা নিতে পারবে দু থেকে তিন ধরনের, একদম হাই কোয়ালিটি, আগেকার মতো নয় কিন্তু, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে, নাহলে কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে? তো আমি ছটা পাসওয়ার্ড বলবো, এই ছটা পাসওয়ার্ড তোমাদেরকে কালেক্ট করতে হবে, তবে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো কীভাবে কী করবে না পাবে, পাসওয়ার্ডটা কালেক্ট করার পর তোমরা কী করবে না করবে সব আমি ভিডিওতে বলে দেবো। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, ঠিক আছে? প্রথমে বলে দিই যে তোমরা এই পাসওয়ার্ডগুলো কালেক্ট করার পর তোমরা কি করবে, ঠিক আছে? তার আগে তোমাদের বলে দিই যে এই ভিডিওর প্রথম পাসওয়ার্ড হচ্ছে পাঁচ, ঠিক আছে? ভিডিওর প্রথম পাসওয়ার্ড হচ্ছে পাঁচ, তোমরা লিখে নাও, মনে থাকবে না। তো তোমাদের বলে দিই যে পাসওয়ার্ডগুলো কালেক্ট করার পর কী করবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেখতে হবে। তো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, আমার নাম্বারটা নিয়ে আমাকে পার্সোনালভাবে ওই যেই আমি যেই মানে কোডটা যেটা বলছি এখন পাসওয়ার্ডটা, তো সেটা আমাকে লিখে দেবে, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? একবার হাই কোয়ালিটি হবে, আগেকার মতো নয়, তোমাদের বলেই দিচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? আর একটা কথা যে তোমার জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন নোটিশ বাজিয়ে দেবে এই ধরনের সুবিধা ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে বাজিয়ে দিয়ে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো ভিডিওর দ্বিতীয় পাসওয়ার্ড হচ্ছে ছয়, ঠিক আছে? প্রথম পাসওয়ার্ড পাঁচ, দ্বিতীয় হচ্ছে ছয়। তো তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যাওয়ার পর আমার নাম্বারটা নিয়ে নেবে, পার্সোনালভাবে পাসওয়ার্ড লিখে দেবে, পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর হ্যাঁ বলতেছি যে ডাইরেক্ট কেউ কল করবে না, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো এটা আমার, ডাইরেক্ট মানে ডাইরেক্ট কেউ কল করবে না, মেসেজ করবে, ঠিক আছে? মেসেজ করবে, রিপ্লাই দেবো, দেখলেই রিপ্লাই দেবো, ঠিক আছে? আর বেশি ভিডিওটা বড় করবো না আমি তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে? আর এর নেক্সট ভিডিও কি আনবো সেটা বলবে আমাকে অবশ্যই কমেন্ট করে, কমেন্ট করে ভুল মানে কমেন্ট করে বলতে ভুলবে না একদম। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করা একটুখানি আছে। আর তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে এই ওভারবিটগুলোর লিঙ্ক আমি দিতে পারতাম, কিন্তু লিঙ্ক দিলে কি হতো, তোমরা হয়তো এই ভিডিওটার মধ্যে ক্লিক করতে, যে ভিডিওটা ধরো একটুখানি দেখতে, আমার মুখটা ধরো একটুখানি দেখতে, দিয়ে তারপরে ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিয়ে চলে যেতে। তো এর ফলে কিন্তু আমার প্রকৃত সাবস্ক্রাইবার বন্ধুরা তারা কিন্তু আমার পেতো না, যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছে তাদের কিন্তু এইসব বিটগুলো পেতে অসুবিধা হতো। তো তাই জন্য আমি কিন্তু এটা করেছি। তো তোমাদের আমি আবার বলে দিচ্ছি যে এই পাসওয়ার্ডগুলো কালেক্ট করার পর তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে যাবে। আমার নাম্বারটা নেবে, পার্সোনালভাবে পাসওয়ার্ড লিখে দেবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে কিন্তু করবে যা করার, ঠিক আছে। আর ডাইরেক্ট কল করবে না, তোমাদের আমি বললাম, ঠিক আছে। তো ভিডিওর চার নম্বর পাসওয়ার্ড, মানে দু নম্বর পাসওয়ার্ড তো আমি বললাম, তো ভিডিও তিন নম্বর পাসওয়ার্ড হচ্ছে সাত, ঠিক আছে। তো ভিডিও তিন নম্বর পাসওয়ার্ড হচ্ছে সাত। তো তোমাদের আমি বলছি যে তোমরা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না, পাসওয়ার্ড মিস হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আর একটা কথা বলছি শোনো, যে তোমাদের আমি এরপরে কিছু কম্পিটিশন মিউজিক দেবো, তো চ্যানেলটাকে আমাকে অবশ্যই সাপোর্ট করো, তাহলে তোমাদের দেবো। তা আবার একটা দুটো নয়, পুরো পাঁচ থেকে ছটা দেবো, পাঁচ থেকে ছয় ধরনের পাবে তোমরা, ঠিক আছে। তো ভিডিওর চার নম্বর পাসওয়ার্ড হচ্ছে তিন, ভিডিও চার নম্বর পাসওয়ার্ড তিন, ঠিক আছে। চার নম্বর পাসওয়ার্ড বলে দিলাম তিন। আর একটা কথা যে আমাকে তোমরা অনেক বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে তোমাদের এই ধরনের ভিডিও আমি আনতে পারবো, ঠিক আছে। আর কী ধরনের সেটিংস তোমাদের লাগবে এরপরে সেটা বলবে, অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে। তো ভিডিওর পাঁচ নম্বর পাসওয়ার্ড তোমাদের বলে দিচ্ছি, ভিডিও পাঁচ নম্বর পাসওয়ার্ড হচ্ছে নয় নাইন, ঠিক আছে। তোমরা যেটাই বলবে। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের আর একটা পাসওয়ার্ড আছে, ছ নম্বর পাসওয়ার্ড যেটা, তো আমি তোমাদের বলছি। তো তার আগে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে নাও, অলে সিলেক্ট করে, আর একটা কমেন্ট করে দাও সুন্দর দেখে, লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো ভিডিওর ছ নম্বর পাসওয়ার্ড হচ্ছে থ্রি, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। বিটগুলোকে নিয়ে নাও তোমরা, ওভারবিট সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কিন্তু আমি দিচ্ছি, আর কেউ কিন্তু দেয় না, ঠিক আছে। তো চলো সাপোর্ট করো আমাকে।